নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের ফের স্বাগত জানাই। তো আমার চ্যানেলটা যেটা, সেটা মূলত হচ্ছে হোম রেমেডির উপর বেস করে channel, health tips, skin care, hair এসব নিয়ে। তো ঘরোয়াভাবে কীভাবে সেগুলোর কোনো সমস্যার সমাধান হয় সেসব বিষয়ে আমি কিন্তু টিপসটা দিতে থাকি। আজকে টিপস যেটা হবে সেটা হচ্ছে ঘরোয়া উপায়ে 100% কার্যকরীভাবে কীভাবে মুখের দাগ দূর করা যাবে আর মুখের পিগমেন্টেশনগুলো দূর করা যাবে। এই যে টিপসটা আমি আপনাদের দেবো সেটা যদি আপনারা মোটামুটি সপ্তাহে 2 থেকে 3 দিন করেন তাহলে অবশ্যই দূর হবে এবং এটা কিন্তু প্রুফ, আমি নিজে সেটাকে ইউজ করেছি, আমি নিজে সেটার রেজাল্ট দেখতে পেয়েছি, সেজন্য আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো তার জন্য কিছু ঘরোয়া রেমেডি যেটা সহজেই কিন্তু পাওয়া যায় না, তার জন্য কোনো এক্সট্রা এফোর্ট দিতে হবে না কোনো কিছু। সবাই চায় নিজের স্কিনটা যাতে একটু জিল্লাদার হয়, একটু ফেয়ার হয় এবং দাগ ছোপ এগুলো যদি না থাকে। তো রেমেডিটা কি, সেটা হচ্ছে আমাদের কতগুলো ইনগ্রিডিয়েন্টস লাগে, যেমন হচ্ছে আলুর রস, মধু, লেবু, অ্যালোভেরা জেল। এই কটা মানে খুব ইজিলি পাওয়া যায় এগুলো। তার জন্য কি করতে হবে, আমাদের একটা আলু নিতে হবে, সেটাকে তার রস বার করতে হবে। সেটা কোনো ব্যাপার না, একটু ক্রাশ করে নিয়ে একটু চিপকে নিলে হাতে করে ইজিলি রসটা বেরিয়ে যাবে। লেবুর রস, আলুর রস যেটা, সেটা হচ্ছে 2 চামচ আলুর রস দেবেন, হাফ চামচ সেখানে লেবুর রস দেবেন, 1 চামচ হচ্ছে মধু দেবেন আর 1 চামচ হচ্ছে অ্যালোভেরা জেল দেবেন। এই সব উপাদানগুলো আগে এক জায়গায় মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে মুখে লাগাবার আগে প্রথমে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবেন। তারপর এটা মুখে লাগিয়ে 10 মিনিট মতো রেখে ঠান্ডা এমনি প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। যদি কারো সেন্সিটিভ স্কিন হয় সেক্ষেত্রে লেবুর রসটা কিন্তু তার পক্ষে একটু ইরিটেশন হতে পারে, সেক্ষেত্রে আপনারা প্রথমে হাতে লাগিয়ে দেখে নেবেন যে কোনো রকম কোনো রিয়াকশান হচ্ছে নাকি। অনেক সময় সেন্সিটিভ স্কিনে কিন্তু লেবুর রসটা অনেক রিয়াকশন দায়ক হয়। তো যদি কারো সেন্সিটিভ স্কিন না হয় তাহলে এটা কিন্তু যদি সপ্তাহে 2 থেকে 3 বার আপনারা করেন বা তারও বেশি যদি আপনারা করেন, 100% ভাবে এক সপ্তাহের মধ্যে আপনার স্কিন কিন্তু অটোমেটিক গ্লো করতে থাকবে। টিনেজার বলুন বা মাঝবয়সী বলুন, যে শুধু যে মহিলাদের জন্য এগুলো টিপসগুলো তা নয়, পুরুষরাও এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন এবং ধরুন যারা বাড়িতে থাকেন তাদেরও অনেক সময় দেখবেন যে কোনো কাজের ক্ষেত্রে বাইরে যেতে হয়, এমনি স্কিন ডাল হয়ে যেতে পারে, বা যারা ওয়ার্কিং বাইরে যান কাজ করতে, তারা তো টাইম মেনটেন করা তাদের পক্ষে খুবই কঠিন। তো আমরা যদি ঘরোয়া কয়েকটা সামান্য রেমেডি দিয়ে যদি ইউজ করে দেখি যে হ্যাঁ, আমাদের ঠিকভাবে আমরা স্কিনটাকে মেনটেন করতে পারছি বা দাগহীন উজ্জ্বল যদি ত্বক আমরা পাই, সেটা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো সেক্ষেত্রে এটা আপনি ইউজ করে দেখুন। ইউজ করে এক সপ্তাহ ইউজ করে দেখলে আপনি কিন্তু হাতে নাতে এটার ফল পাবেন যে আপনার কিন্তু চেহারা গ্লো করছে, বা যদি কোনো দাগ ছোপ হয়ে থাকে, পিগমেন্টেশন, এগুলো কিন্তু পুরোপুরি কিন্তু আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর এগুলো ইউজ করে আপনারা হাতে হাতে কী ফল পাচ্ছেন বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে স্কিনের, হেয়ারের বা হেলথের, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সেগুলোর অবশ্যই কিন্তু উত্তর আপনাদের দেব।